বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা 2025 সালের অষ্টম শ্রেণীর 2.1 অধ্যায়ের 1, 2, 3, 4, 5 এই পাঁচটি অঙ্ক সমাধান করে দিব। সবাই মনোযোগ দিয়ে দেখবেন, আশা করি অঙ্কগুলা আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। তারপরও যদি কারো কোথাও কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আবার সমাধান করে দেওয়ার চেষ্টা করব। এখন মনোযোগ দিয়ে দেখেন। তবে এর মধ্যে 1, 2, 3 এই তিনটা অঙ্ক আমাদেরকে ঐকিক নিয়মে, তাহলে আমরা 1 নাম্বার যে প্রশ্নটি আছে সেটা পড়ি। প্রথমে আমাদের কাজ হচ্ছে প্রশ্নটি ভালোভাবে পড়ে বুঝে নেওয়া। প্রশ্নটি যদি আমরা ভালোভাবে বুঝে নিতে পারি তাহলে অঙ্কটা সহজে করতে পারবো। একটি পণ্যদ্রব্য বিক্রয় করে পাইকারি বিক্রেতার 20% এবং খুচরা বিক্রেতার 20% লাভ হয়। যদি দ্রব্যটির খুচরা বিক্রয় মূল্য 576 টাকা হয় তবে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত? অঙ্কটা ডাকটা ভালোভাবে বুঝবেন, মানে অঙ্কটা সহজ কিন্তু একটু ঝামেলা আছে, একটু ভালোভাবে দেখতে হবে মনোযোগ দিয়ে। প্রথমে আমাদেরকে বুঝতে হবে পাইকারি বিক্রেতা এবং খুচরা বিক্রেতার মধ্যে পার্থক্য। পাইকারি বিক্রেতা হচ্ছে যে সরাসরি উৎপাদনকারীর কাছ থেকে, কৃষকের কাছ থেকে পণ্য সংগ্রহ করে, ওইখান থেকে সরাসরি উৎপাদনকারীর কাছ থেকে সে ক্রয় করে সে বিক্রয় করে সাধারণ ভোক্তার কাছে নয়, সে কিন্তু বিক্রয় করে খুচরা বিক্রেতার কাছে। সে বিক্রি করে, পাইকারি বিক্রেতা বিক্রি করে খুচরা বিক্রেতার কাছে, আর খুচরা বিক্রেতা বিক্রি করে সেটা সাধারণ ক্রেতাদের কাছে। তো এই যে এই অঙ্কটার মধ্যে আমাদেরকে বলতেছে পাইকারি বিক্রেতা একটি পণ্যদ্রব্য বিক্রয় করে পাইকারি বিক্রেতার 20% লাভ হয়। ধরুন পাইকারি বিক্রেতা যখন খুচরা বিক্রেতার কাছে বিক্রি করছে তার 20% লাভ হয়েছে। আবার খুচরা বিক্রেতা যখন সর্বশেষ ভোক্তার কাছে বা ক্রেতার কাছে বিক্রয় করে তখন তারও 20% লাভ হয়। তো বিষয়টা হচ্ছে এরকম, পাইকারি বিক্রেতা যদি 100 টাকা দিয়ে একটা জিনিস কিনে তার 20% লাভ হয়, মানে 100 টাকায় 20 টাকা লাভ হয়। আবার খুচরা বিক্রেতা তো ক্রয় করছে এই পাইকারি বিক্রেতার কাছ থেকে, সে যেই টাকা দিয়ে কিনলো, যদি ধরি সেও 100 টাকা দিয়ে কিনছে, সে যখন সাধারণ ক্রেতার কাছে বিক্রি করবে তারও 20% লাভ হবে।
আচ্ছা, যদি দ্রব্যটির খুচরা বিক্রয় মূল্য 576 টাকা হয়, খুচরা বিক্রেতা যে বিক্রি করলো তার বিক্রয় মূল্য হচ্ছে 576 টাকা হয়, তবে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত? তাহলে পাইকারি বিক্রেতা ওই যে উৎপাদনকারীর কাছ থেকে বা কৃষকের কাছ থেকে কত টাকা দিয়ে কিনছিল সেটা বের করতে বলছে। তো যাই হোক, এখন অঙ্কটা আমরা সমাধানটা দেখি। খুচরা বিক্রেতার ক্রয় মূল্য 100 টাকা হলে, আমরা প্রথমে শুরু করলাম খুচরা বিক্রেতার ক্রয় মূল্য 100 টাকা হলে 20% লাভে বিক্রয় মূল্য 100 যোগ 20 সমান সমান 120 টাকা। সে যদি 100 টাকাতে ক্রয় করে, তার 20% লাভে বিক্রয় করে, তাহলে 100 টাকার সাথে আরো 20 টাকা লাভ হবে, তাই তার বিক্রয় মূল্য হবে 120 টাকা। আচ্ছা, এখন এইখানে দেখেন খুচরা বিক্রেতার বিক্রয় মূল্যটা দেওয়া আছে। তো খুচরা বিক্রেতা যেহেতু বিক্রয় মূল্য দেওয়া আছে, তাহলে আমি বিক্রয় মূল্যগুলোকে বাম পাশে রাখবো, আর আমার ক্রয় মূল্য বার করতে হবে ওটাকে ডান পাশে রাখবো। তাহলে এটাকে আমি উল্টা সাজায় নিলাম এভাবে। বিক্রয় মূল্য 120 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা। বিক্রয় মূল্য 1 টাকা হলে, তাহলে বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য কমে যাবে, তাহলে কমে গেলে ভাগ 100 ভাগ 120, 100টা উপরে থাকবে, 120টা নিচে হবে। তো তারপরে এই যে এখান থেকে 500, এখান থেকে আপনার এই যে খুচরা বিক্রয় মূল্য 576 টাকা, এই 576 টাকা, তাহলে বিক্রয় মূল্য যেহেতু খুচরা বিক্রেতাটা বের করতেছি, বিক্রয় মূল্য 576 টাকা হলে ক্রয় মূল্য হবে এই যে উপরে 100 নিচে 120 ছিল, যেহেতু এটা বেশি বেশি টাকা বিক্রয় মূল্য, তাহলে ক্রয় মূল্য বেশি হবে, তাহলে এইটা হবে উপরেরটার সাথে গুণ, তাহলে উপরে ছিল 100 গুণ 576 ভাগ 120। তো এটা কাটাকাটিও করা যাবে, আবার ক্যালকুলেশন করে যদি সরাসরি 100 গুণ 576 ভাগ 120 দেন তাহলে 480 টাকা হবে। তো এখান যে বিষয়টা বুঝার, খুচরা বিক্রেতার ক্রয় মূল্য সমান সমান পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য, এই কথাটার অর্থ কি? খুচরা বিক্রেতার ক্রয় মূল্য পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য, এই কথাটার অর্থ হচ্ছে খুচরা বিক্রেতা ক্রয় মূল্য কার কাছ থেকে ক্রয় করে? পাইকারি বিক্রেতার কাছ থেকেই ক্রয় করে খুচরা বিক্রেতা। খুচরা বিক্রেতা পাইকারি বিক্রেতার কাছ থেকে ক্রয় করে, তাহলে খুচরা বিক্রেতার ক্রয় মূল্য যা, পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য তা। সুতরাং এই যে 480টা বের করছি খুচরা বিক্রেতার ক্রয় মূল্য, এইটা হইতেছে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য। আশা করি বুঝতে পারবেন। পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য 100 টাকা হলে, 20% লাভে বিক্রয় মূল্য ওই আগেরটার মতোই 100 যোগ 20 সমান সমান 120 টাকা। এখন বিক্রয় মূল্য 120 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা, বিক্রয় মূল্য 1 টাকা হলে তাহলে ক্রয় মূল্য 100, উপর থাকবে 100, নিচে 120 টাকা। সুতরাং বিক্রয় মূল্য এই যে এইখান থেকে যে বের হয়েছে যে 480, এই যে 480 মানে যেটা এই যে এইখানে বের হয়েছিল খুচরা বিক্রেতার ক্রয় মূল্য 480 যেটা, এইটাই পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য। এই টাকাটা এখানে এই যে বিক্রয় মূল্য পাইকারি বিক্রেতার এটা হয়ে গেছে বিক্রয় মূল্য। পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য 480 টাকা হলে ক্রয় মূল্য, তখন যেহেতু এটা এক থেকে বড় তাহলে এটা যায় উপরেরটার সাথে গুণ হবে, ওই 100 গুণ 480 ভাগ 120 সমান সমান 400 টাকা। পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য হচ্ছে 400 টাকা। আশা করি অঙ্কটি বুঝতে পারছেন। যদি না বুঝেন তাহলে কমেন্টে অঙ্কের নাম্বার দিয়ে যে 1 নাম্বার অঙ্ক কমেন্ট করবেন, আমি আবার বুঝিয়ে দিব। ওকে, এখন আমরা চলেন 2 নাম্বার অঙ্কটা দেখি। 2 নাম্বার অঙ্ক। তো 2 নাম্বার অঙ্কের প্রথমে আমাদেরকে প্রশ্নটা আবার পড়ে নিতে হবে। একজন দোকানদার কিছু ডাল 2375 টাকায় বিক্রয় করায় তার 5% ক্ষতি হলো। দোকানদার কিছু ডাল 2375 টাকায় বিক্রয় করায় তার 5% ক্ষতি হলো, মানে 5% ক্ষতি মানে 100 টাকায় 5 টাকা ক্ষতি হলো। ওই ডাল কত টাকায় বিক্রয় করলে তার 6% লাভ হতো? ঠিক আছে, তাহলে এখন আমাদেরকে বের করতে বলছে কি যে 6% লাভ হতো কত টাকায় বিক্রি করলে, 2375 টাকায় বিক্রি করে তার 5% ক্ষতি হয়েছে, তার কত টাকায় বিক্রি করলে 6% লাভ হতো। সে সমাধানটা দেখেন, 5% ক্ষতিতে ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য, যেহেতু 5% ক্ষতিতে ক্রয় মূল্য 100 টাকা হলে তাহলে 5% ক্ষতিতে কিনছি যা তার থেকে আরো ক্ষতি হয়েছে, তাহলে 100 টাকায় 5 টাকা ক্ষতি হয়েছে, তাহলে বিক্রয় মূল্য হবে কি 100 বিয়োগ, এটা হচ্ছে বিয়োগ 100 বিয়োগ 5 সমান সমান 95 টাকা। যেহেতু 5% ক্ষতি হয়েছে, 100 টাকায় 5 টাকা কম বিক্রি করছি, যা কিনছি তার থেকে 5 টাকা কমে বিক্রি করছি, 95 টাকা। বিক্রয় মূল্য 95 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা, বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য 100 ভাগ 95 টাকা। বিক্রয় মূল্য 2375 টাকা, এই যে এখান থেকে বিক্রয় মূল্য 2375 টাকা হলে ক্রয় মূল্য, এটা যায় উপরেরটার সাথে 100-র সাথে গুণ হবে, 100 গুণ 2375 ভাগ 95 সমান সমান 2500 টাকা। মানে আমরা এখানে ক্রয় মূল্যটা পেয়ে গেলাম যে এই যে 5% ক্ষতিতে এত টাকা বিক্রি করছিলাম, আসলে পণ্যটা কত দিয়ে কিনছিলাম? আমরা কিনছিলাম 2500 টাকা দিয়ে, 2500 টাকা দিয়ে কিনছি। আবার 6% লাভে ক্রয় মূল্য 100 টাকা হলে, যখন 6% লাভে আমরা করব, 6% লাভে ক্রয় মূল্য যদি 100 টাকা হয় তাহলে বিক্রয় মূল্য কত হবে? যেহেতু 100 টাকায় 6 টাকা লাভ হবে, তাহলে বিক্রয় মূল্য 100 যোগ 6 টাকা সমান সমান 106 টাকা। ক্রয় মূল্য, এটাকে আবার সাজায় লিখতে হবে, ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 106 টাকা, ক্রয় মূল্য 1 টাকা হলে বিক্রয় মূল্য 106 ভাগ 100 টাকা, ক্রয় মূল্য এই যে এখান থেকে 2500 টাকা, ক্রয় মূল্য 2500 টাকা হলে বিক্রয় মূল্য 106 গুণ 2500 ভাগ 100। তো এটা কাটাকাটি করে অথবা যদি ক্যালকুলেশন সরাসরি করে ফেলেন ক্যালকুলেটরের সাহায্যে, তাহলে হবে 2650 টাকা। 2650 টাকায় বিক্রয় করলে 6% লাভ হবে। আশা করি বুঝতে পারবেন, অঙ্কটা অনেক সহজ। তিন নাম্বার অঙ্কটি একটু দেখেন। প্রশ্নতে কি বলা হয়েছে? 30 টাকায় 10টি দরে ও 15টি দরে সমান সংখ্যক কলা ক্রয় করে সবগুলো কলা 30 টাকায় 12টি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? তো অঙ্কটা ভালোভাবে প্রশ্নটা পড়া উচিত আপনাদের, না হলে মানে অঙ্ক তো সরাসরি আপনি মুখস্থ করলে কিন্তু হবে না, এই জন্য বারবার প্রশ্নটা পড়বেন। 30 টাকায় 10টি দরে ও 15টি দরে সমান সংখ্যক কলা ক্রয় করে, তার অর্থ হচ্ছে এরকম যে 30 টাকায় 10টি আবার 30 টাকায় 15টি, এর মানে কি? মানে এই কলাটা ধরেন একটু সাইজে বড়, তাই কম কলা পাইতেছি আমি 30 টাকায়, আর এই কলাটা সাইজে একটু ছোট, এই কলাটা সাইজে একটু ছোট, তাই আমরা কলা পাইতেছি বেশি, বাট এই 30 টাকায়। আবার বলছে যে সমান সংখ্যক, তার মানে আমি কিন্তু 10টা আর 15টা কিনি নাই, সমান সংখ্যক কলাই নিছি, কিন্তু দরটা হইতেছে 30 টাকা। 30 টাকায় 10টি দরে ও 15টি দরে, তো 30 টাকা দিয়ে নিছি, এটা নিছি 10টি, আর এখান থেকে ধরেন এখান থেকেও নিলাম 10টি, মানে সমান সংখ্যক নিছি। ক্রয় করে সবগুলো কলা 30 টাকায় 12টি দরে, তো আমি আবার কি করছি, 30 টাকায় 12টি দরে আমি কিনছি, 30 টাকায় কিছু কলা কিনছি 10টি দরে, আবার কিছু কলা কিনছি 15টি দরে, আবার বিক্রির সময় বিক্রি করছি সবগুলো কলাই এবার এই যে 12টি দরে। তো এটা করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে, মানে 100 টাকায় কত টাকা লাভ বা ক্ষতি হবে। সমাধান, 10টি কলার ক্রয় মূল্য 30 টাকা, এই যে এই একটুক, 10টি কলার ক্রয় মূল্য 30 টাকা, তাহলে একটি কলার ক্রয় মূল্য কত? তাহলে 30 ভাগ 10, দুটো কাটাকাটি করলে বা ভাগ দিলে 3 টাকা পাবেন, 3 টাকা। তাহলে একটি কলার দাম হলো 3 টাকা। যদি 30 টাকায় 10টি ধরে কলা কিনি তাহলে একটা কলার দাম পড়তেছে 3 টাকা। আচ্ছা, আবার যদি 15টি কলার ক্রয় মূল্য 30 টাকা হয়, এই যে এটা 15টি কলার ক্রয় মূল্য 30 টাকা হলে একটি কলার ক্রয় মূল্য তাহলে 30 ভাগ 15 সমান সমান 2 টাকা। তাহলে এই যে যেহেতু কলাগুলা বেশি পাওয়া যাবে 30 টাকায়, তাহলে এখানে একটা কলার দাম পড়বে 2 টাকা আর এখানে একটা কলার দাম পড়বে 3 টাকা। তো এই যে এই এক আর এই এক, এই এক আর এক যোগ করে দুইটি কলার ক্রয় মূল্য, মানে এখান থেকে এই হারে একটি কলা নিলাম, এখান থেকে একটি কলা নিলাম, দুইটি কলার ক্রয় মূল্য এই 3 আর এই 2, 3 আর 2 যোগ করে 5 টাকা। তাহলে আমরা পাইলাম এই যে দুইভাবে কলা 10টি ধরে 15টি ধরে কলা কিনলে একটা কলার দাম 3 টাকা, দুইটা কলার একটি কলার দাম 3 টাকা 10টি ধরে, আর 15টি ধরে একটি কলার দাম 2 টাকা। তো এই দুই, এখান থেকে একটা কলা, এখান থেকে একটা কলা, দুইটা কলা যোগ করলে আমরা পাই 5 টাকা। আমরা দুইটা কলা দিয়েই একবার ক্রয় মূল্য বের করব আর একবার বিক্রয় মূল্য বার করব, তাহলে আমরা লাভ বা ক্ষতি হবে সেটা বুঝতে পারবো। আচ্ছা, তাহলে দুইটি কলার ক্রয়, আমরা কি দুইটি কলার ক্রয় মূল্য পেলাম 5 টাকা। এখন আমরা বিক্রি যে করব, 12টি কলার বিক্রয় মূল্য 30 টাকা, 12টি কলা, এবার এই যে 12টি কলা দিব, বিক্রয় মূল্য হবে 30 টাকা। একটি কলার বিক্রয় মূল্য হবে 30 ভাগ 12 টাকা, দুইটি কলার বিক্রয় মূল্য হবে 30 গুণ 2 ভাগ 12 সমান সমান 5 টাকা। সমান সংখ্যক কলার ক্রয় মূল্য ও বিক্রয় মূল্য সমান। যেহেতু দেখেন এই যে এইখানে ক্রয় মূল্য বের হয়েছে 5 টাকা, মূল্য বের হয়েছে 5 টাকা, আর এইখানে বিক্রয় মূল্য বের হইল 5 টাকা। তাহলে আমি এখানেও দুইটি কলার বার করলাম, দুইটি কলার বিক্রয় মূল্য 5 টাকা, আর এখানে দুইটি কলার ক্রয় মূল্য 5 টাকা। 5 টাকা দিয়ে কিনে 5 টাকা বিক্রি করলে আমার লাভও হবে না, লসও হবে না, ক্ষতিও হবে না। তাহলে সমান সংখ্যক কলার ক্রয় মূল্য ও বিক্রয় মূল্য সমান, সুতরাং লাভ বা ক্ষতি কিছুই হবে না। তারপরে চলেন 4 নাম্বার অঙ্কটি দেখি। এই অঙ্কটা ওই আমরা সূত্রের সাহায্যে করব। তো সূত্রের কোনটার মানে কি এগুলো আমরা প্রতি অঙ্কে আস্তে আস্তে একটা করে একটা করে ধারণা দিব। আশা করি প্রতি অঙ্কেরটাই প্রতিবার বুঝে বুঝে যাবেন, কোনো সমস্যা নাই। বার্ষিক শতকরা মুনাফার হার 10.5 টাকা হলে, যে বার্ষিক শতকরা মুনাফার হার, এই কথাটার অর্থ হচ্ছে এক বছরে মুনাফার হার মানে যে রেট অফ ইন্টারেস্ট, সুদের হার, সুদের হার হবে 10.5 টাকা, মানে 100 টাকায় 10.5 টাকা পাবেন। হলে 2000 টাকার 5 বছরের মুনাফা কত হবে? 2000 টাকার 5 বছরের মুনাফা কত হবে? সমাধান। তো সমাধানে দেখেন এখানে মুনাফার হার, মুনাফার হারকে আর দ্বারা প্রকাশ করা হয়। বইয়ের প্রথমে দেখবেন এগুলো লিখে দিচ্ছে। এই মুনাফার হার আর, এই আর লেখার মানে হচ্ছে রেট অফ ইন্টারেস্ট থেকে আর, তাহলে আর হচ্ছে 10.50%। তো এই পার্সেন্টকে আবার আমার দশমিক আকারে নিয়ে নিতে হবে, মানে দশমিক মানে এটাকে এই যে পার্সেন্টটা উঠায় নিলেই, পার্সেন্ট মানে হচ্ছে 100 দ্বারা ভাগ, 100 দ্বারা ভাগ দিলে হয় 0.105। এটা হচ্ছে আর সমান। পি মানে আসল, আসল মানে পিটা হচ্ছে প্রিন্সিপাল, আসলের ইংলিশ হচ্ছে প্রিন্সিপাল, প্রিন্সিপালের কারণে প্রিন্সিপাল মানে আসল, আসল, মূলধন, পুঁজি, পি। এই পি সমান সমান হচ্ছে 2000 টাকা, এই যে এখানে দেওয়া আছে পি সমান সমান 2000 টাকা। তারপরে সময়, সময় হচ্ছে এন, তো সময় এন মানে হচ্ছে 5 বছর, তাহলে সময় মানে এন, এটা হচ্ছে এন হচ্ছে number of years, number of years থেকে এন আসছে বা সময়। এই এন সমান সমান হচ্ছে 5 বছর, এই যেখানে দেওয়া আছে 5 বছর। এখন আমাকে বলছে মুনাফা কত হবে, মুনাফা কত হবে। তো মুনাফা মানে হচ্ছে আয়, আয় মানে হচ্ছে ইনকাম, ইনকাম বা এটা হচ্ছে আমাকে নির্ণয় করতে হবে। মুনাফা বা ইনকাম আমাকে, আয় মানে হচ্ছে ইনকাম, এটা আমাকে নির্ণয় করতে হবে। আমরা জানি এটা হচ্ছে সূত্র, আমরা জানি আয় সমান PRN বা PNR, যেটাই লেখেন সমস্যা নেই, আপনি PRN ও লিখতে পারেন, কোনো সমস্যা নাই, PRN বা PNR যাই লেখেন। তো আই সমান মানে ইনকামটা আমি নির্ণয় করার জন্য এই সূত্রটা বসাবো। তো PNR বা PRN, এই যে PRN এর যা যা আমরা এখানে লিখছি এইগুলো বসাবো, শুধু মানটা বসাবো। তাহলে প্রথমে পি, তারপরে এই যে দেখি পি সমান সমান 2000 টাকা, তো এইখানে 2000 টাকা দিলাম। যেহেতু PNR বা PRN এগুলো একটার সাথে একটা গুণ আকারে আছে, তাহলে 2000 গুণ এই যে আর, আর মানে হচ্ছে রেট অফ ইন্টারেস্ট, এই যে রেট অফ ইন্টারেস্ট যেটা বেরিয়েছিল এটা বসাইলাম, গুণ এই যে নাম্বার অফ ইয়ার্স, এই যে এন, এন সমান সমান 5, 5 বসাইলাম, বসায় তিনটা গুণ দিলেই 1050 টাকা, এটা হচ্ছে উত্তর। এই আমার 10% বার্ষিক শতকরা মুনাফার হার 10.5 টাকা হলে 2000 টাকার 5 বছরের মুনাফা হবে 1050 টাকা। 5 নাম্বার।
বার্ষিক মুনাফার শতকরা 10 টাকা থেকে কমে 2 টাকা হলে 3000 টাকার 3 বছরের মুনাফা কত কম হবে? প্রশ্নটা এরকম। আপনাকে প্রথমে ব্যাংকে ধরেন টাকা রাখবেন জমা, তখন বলছে যে 100 টাকায় 10 টাকা দিবে। তারপরে কোনো কারণে হয়তো বা ব্যাংকের নতুন ইন্টারেস্ট রেট হওয়ার কারণে অথবা কোনো নতুন নিয়ম করার কারণে তারা সেটা বলতেছে যে এখন তারা 8% দিবে, মানে 100 টাকায় 8 টাকা দিবে। প্রথমে বলছিল 100 টাকায় 10 টাকা দিবে, পরে বলতেছে যে 100 টাকায় 8 টাকা দিবে। টাকা হলে 3000 টাকার 3 বছরে মুনাফা কত কম হবে? তাহলে 3000 টাকার 3 বছরের মুনাফা কত কম হবে? তাহলে আমরা এটা দুইভাবে বের করতে পারি অঙ্কটা। একটা হচ্ছে আমি যদি প্রথমে বার্ষিক মুনাফার হার 10 টাকা ধরে একবার করলাম, আরেকবার বার্ষিক মুনাফার হার 8% ধরে করলাম, করার পরে একটা থেকে একটা বিয়োগ দিলে বের হবে। আর একটা উপায় হইতেছে আমি 10% যেহেতু দিবে বলছিল, বাট 8% দিবে, তাহলে দুইটার পার্থক্য হচ্ছে 2%। সরাসরি 2%-এ কত টাকা বের হয় এটা যদি বের হয় তাহলে আমি কত কম হবে সেটা পেয়ে যাই। তাহলে আমি এই 2%-এর টাকা বার করব, যে এই 2% আমি কম পাবো এই 2%। তাহলে এখানে আসল মানে পি প্রিন্সিপাল হচ্ছে 3000 টাকা, ইনকাম হচ্ছে বা মুনাফা হচ্ছে নির্ণয় করতে হবে, আর আর মুনাফার হার রেট অফ ইন্টারেস্ট হচ্ছে এই যে 2%, 2% মানে 2 ভাগ 100 সমান সমান 0.02, এন সমান সমান সময় নাম্বার অফ ইয়ার্স সমান সমান 3 বছর দেয়া আছে। তো এখন আমরা সূত্রটা বসাই, মুনাফা I equal PRN। তো এই যে এখানে বসালাম 3000 টাকা, মানে পি সমান সমান 3000 টাকা, পি সমান সমান 3000 টাকা, তারপর ইন্টু আর, এই যে আর এর সমান হচ্ছে 0.02, এটা বসাইলাম, ইন্টু এন, এন সমান এই যে এন, এই এন মানে হচ্ছে এই যে এই এন এর মান 3, তিনটা গুণ দিলে হয় 180 টাকা। সুতরাং মুনাফা 180 টাকা কম হবে। এই 2% কম দেওয়ার কারণে আমি 180 টাকা কম পাবো। ধন্যবাদ। যদি অঙ্কগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকুন। পরবর্তীতে তারপরের অঙ্কগুলা খুব শীঘ্রই আপলোড হচ্ছে, আমি করে দিচ্ছি। পাশাপাশি অন্য ক্লাসের অঙ্কগুলোও করার চেষ্টা করতেছি, আপনারা অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।